কালো কালো কালো। নৌকায় মাঝি, এখানে অনেক মানুষ এসেছে। আমাদের দীর্ঘ তিন দিনের জার্নির আজকে সমাপ্তি পথে এসে গেছি।
আপন কর্ম দোষে বয়ে দিশা ডাল ভাঙ্গিয়া রোদ আপন কর্ম দোষে বয়ে দিশা তোমার
কিছুক্ষণের মধ্যেই সমুদ্রের জোয়ার শেষ, জোয়ার
মুর্শিদ কত বৃক্ষের নিচে গেলাম, ছায়া পাইবার আসে, কত বৃক্ষের নিচে গেলাম, ছায়া পাইবার আসে। আপন কর্ম দোষে বয়ে দিশা ডাল ভাঙ্গিয়া রোদ আপন কর্ম দোষে বয়ে দিশা তোমার আমার
সূর্য অস্ত গেছে। আমরা হয়তো এটাই আমার লাস্ট ভিডিও, এরপরে হয়তো বা আর কক্সবাজারে এই পর্বে আর কোনো ভিডিও দেওয়া হবে না। আশা করি বেঁচে থাকলে আবার ইনশাল্লাহ আবার আসবো। সেই সাথে আপনাদেরকে আমার চ্যানেলে আরও মজার কোনো তথ্য ভিডিও শেয়ার করব। আজকে আমরা ছিলাম লাবণী সি বিচে এসেছিলাম এবং আমরা এসেছি ডলফিন মোড়ের ওই সি বিচটাতে, কলাতলী। যাই হোক, সেটা অনেক সুন্দর, এটা সুন্দর। আমরা গোসল করলাম, যখন গোসল করেছিলাম তখন পুরো জোয়ার ছিল, এই যে দূরে যখন পানির মতো লাগছে ওই জায়গাতে গোসল করলাম, আমার চশমাটাও হারিয়ে গেছে। যাই হোক, যে স্রোত ছিল। এখন আপনারা সমুদ্রকে খুবই শান্ত দেখতে পাচ্ছেন। এখন এটা একটা ভাটার সময়, স্রোত তেমন নেই। সমুদ্রের সূর্য অস্তটা উপভোগ করলাম, খুব ভালো লাগলো। আজকে জার্নির শেষ পর্যায়ে এসে খুবই ভালো লাগছে। আপনাদেরকে আশা করি ভালো উপহার দিতে পারবো। অনেক অনেক ধন্যবাদ। স্পিড বোটে অবশ্য আমার ওঠা হয়, চেষ্টা করছিলাম একবার ওঠার, কিন্তু বিভিন্ন কারণে হয়নি। যাই হোক, সূর্য এখন ডুবে গেছে। আমাদের বিদায় প্লা পালাও প্রায় এসেছে, because এখন আর থাকাও যায় না। তিন দিন থাকলাম, মনটা ফ্রেশ লাগছে এখন, বেশ কুল। প্রায় সার্থক ভ্রমণ হলো। নীলাচলটায় যাওয়া হয়নি এই পর্বে। নীলাচলে গেলেই আমার সার্থক ভ্রমণ হয়ে যেত। ভালো লাগছে, ধন্যবাদ।